আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 40,000 মার্কিন সেনা মৃত্যুর মুখে। কারণ ইরানে যে হামলা চালায় যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক আইন এটি লঙ্ঘন করেছে। এখন যে কোনো জায়গায় যে কোনো বিমান ঘাঁটি বা আপনার যুদ্ধ বিমানে বা যুদ্ধ জাহাজে ইরানের যুদ্ধ চালাতে আর কোনো বাধা নেই, কারণ ইরান আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে না। এই কারণে করবে না, কারণ একটি দেশ যখন আরেকটি দেশের ওপর যখন আঘাত হানে, পরে সেই দেশ সেই জীবন বাঁচার রক্ষাতে, সেই দেশকে বাঁচার রক্ষার্থে যে কোনো দেশে, অর্থাৎ যে দেশের সাথে যুদ্ধ সে দেশে হামলা চালাতে পারে। তা দর্শক, আর ইসরায়েলি তারা ফিলিস্তিনের উপর অনেক আগে থেকেই বর্বর হামলা চালিয়ে আসছে। অতঃপর যখন ইরান ইউরেনিয়াম মজুত করেছে প্রায় 60%, 90% মজবুত করতে পারলেই তারা পারমাণবিক ক্ষেপণাস্ত্র বানাতে পারবে এবং সক্ষম হবে। এখন এটি গোয়েন্দার মাধ্যমে জানতে পেরেছে নেতানিয়াহু এবং যুক্তরাষ্ট্র। তাই তারা মুসলমানকে দাবিয়ে রাখতে তারা এই পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করতে দেবে না। তাই 37 ঘন্টা ধরে B-2 বোমারু বিমান তার পেটে বোমা নিয়ে সেই ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় সেই ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, 37 ঘন্টা ধরে আসে সেই যুদ্ধ বিমান, তাকে শনাক্ত করতে পারে না রাডার, কারণ তার সেই বোমারু বিমানে এক ধরনের, এই বোমারু বিমানে এক ধরনের সিলিকন ব্যবহারের ফলে রাডারে ধরা পড়ে না। আর এই বোমারু বিমান 2 থেকে যে ধোঁয়া নির্গত হয়, গরম ধোঁয়া, সেটি এয়ার কুলিংয়ের মাধ্যমে ঠান্ডা করে বের করে দেয়, যার কারণে এই গরম হাওয়াটি স্যাটেলাইটে ধরা পড়ে না, আর যার কারণে এই B-2 যুদ্ধ বিমানকে সহজে কেউ ধ্বংস করতে পারে না। প্রিয় দর্শক, এখন ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলি নেতা নেতানিয়াহু তাদের সাথে সবসময় প্রায় কথা হয়। তারা চায় যে মুসলমানকে দাবিয়ে রাখতে। তাই মুসলমান যদি এই পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করে, তাহলে ইহুদি খ্রিস্টান যেসব দেশ আছে তারা কিন্তু মুসলমানের সাথে পারবে না। তাই তারা কি করেছে, ইরানের এই পারমাণবিক তিনটি স্থাপনায় ধ্বংস করে দিয়েছে, যে তারা যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে। আর ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি অত বোকা নন, তারা আগে থেকে জানতেন যে যে কোনো সময় তাদের এই স্থাপনাগুলোয় হামলা চালাতে পারে ইসরায়েলি অথবা যুক্তরাষ্ট্র। তাই তারা ইউরেনিয়াম, কম্পিউটার যেসব যন্ত্র অংশ আছে সবকিছু সরিয়ে ফেলেছে অনেক আগেই। আর সেখানে যখন B-2 বোমারু বিমান দিয়ে হামলা চালায়, তখন কিন্তু যখন ওই জায়গাটি ধ্বংস হয় তখন কিন্তু তেজস্ক্রিয়া দেখা যেত বা ধোঁয়া উঠত বা একটা খারাপ প্রভাব পড়তো পুরো এলাকা জুড়ে, সেটা কিন্তু দেখা যায়নি। এটা থেকে প্রমাণ যে সেখানে কোনো ইউরেনিয়াম বা এরকম কোনো পদার্থ ছিল না। সেখানে আগে থেকেই আয়াতুল্লাহ খামেনি এবং তার সেনাবাহিনী সবকিছু সরিয়ে ফেলেছে। প্রিয় দর্শক, B-2 বোমারু যুক্তরাষ্ট্রের তারা যে অর্থ ব্যয় করে এই বোমাটি ফেলেছে ইরানের স্থাপনায়, এটি সম্পূর্ণ বৃথা। তাদের যে টাকা, যে হাজার হাজার ডলার খরচ হয়েছে এই বিমানটা নিয়ে আসতে বা এই বোমার যে খরচ, এটা সব পানিতে ভেসে গেল যুক্তরাষ্ট্রের। প্রিয় দর্শক, এখন মধ্যপ্রাচ্য দেশ জুড়ে বিভিন্ন জায়গায় যেসব যুদ্ধ বিমান রয়েছে, মার্কিন যুদ্ধ বিমানগুলো, প্রায় 40,000-এরও বেশি সেনাবাহিনী রয়েছে মোতায়েন। প্রিয় দর্শক, এখন ইরান কি হামলা চালাবে? যেহেতু আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্র, এখানে আর কোনো বাধা নেই। ইরানের প্রেসিডেন্ট বা ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনি, তিনি যে কোনো সময় হামলা চালাতে পারে সেসব যুদ্ধ জাহাজে। প্রিয় দর্শক, মৃত্যুর মুখে রয়েছে 40,000 সেনাবাহিনী যুক্তরাষ্ট্রের। এখন এখানে ইসরায়েলি নেতা নেতানিয়াহু, তিনি যখন হামলা চালায় ইরানে, যে পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে তার চাইতে বেশিরভাগ ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। হাজার হাজার মানুষ প্রাণ বাঁচার ভয়তে তারা দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে। প্রিয় দর্শক, হাজার হাজার বাড়ি, ইসরায়েলের যে তেলের যে পাম্প রয়েছে, তারপরে ব্যাংক রয়েছে, তারপরে যে বিমান ঘাঁটি রয়েছে, মিসাইল ঘাঁটি, তারপরে অনেক কয়টা স্থাপনা গুরুত্বপূর্ণ এই ইসরায়েলের, এসব কিন্তু ইরানের মিসাইল দিয়ে ধ্বংস করে দিয়েছে। এ পর্যন্ত ইরানের প্রায় কয়েকশো মিসাইল নিক্ষেপ করেছে ইসরায়েলিতে। তার মধ্যে দুর্ধর্ষ মিসাইল হলো ফাত্তা। তার আরও কয়েকটি মিসাইল রয়েছে, সেগুলো তারা এখন পর্যন্ত নিক্ষেপ করছে ইসরায়েলে বা ইসরায়েলিতে। ইরান এই যুদ্ধ আর থামাবে না, কারণ যেহেতু যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, তাই ইরান অত সহজে যুক্তরাষ্ট্র অথবা ইসরায়েলকে ছেড়ে দেবে না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।